শুধু যাও পড়েছি, শুধু আরবি পড়েছি, বাংলায় নিজের মাতৃভাষায় আমরা কিছুই বুঝি নাই, তাই আমরা সত্য পাই নাই বা পাচ্ছি না। এবং যদি আমরা এই কুরআন যদি মাতৃভাষায় না বুঝি, যদি কিয়ামত হয়ে যায় তাও সত্য পাওয়া অসম্ভব। তো আমি আগেই মানে জি আমি আগে
হ্যাঁ, তুমি তো তুমি তো তাদের কাছে তাদের কাছে পড়েছো, তুমি তো তাদের স্টুডেন্ট, তাহলে তারা তো তোমার টিচার।
জি
তো টিচারের কথা কেন মানুষ বিশ্বাস করবে না, স্টুডেন্টের কথা বিশ্বাস করবে কেন? যদি একটু বলতে।
এমনকি তারা এমনও মানে এমনও হাদিস বানাইছে, যদি তাদের দিকে তাকানো যায় এক নজর মায়াবী দৃষ্টি, তাহলে তার দশটি নেকি হবে। নাউজুবিল্লাহ। একজন পাগল বললেও এই কোরআন যদি একজন পাগলেও বলে তারও যতটুকু দাম, যদি কোনো স্কলারও বলে, যদি কোনো মুফতি মুহাদ্দিসও বলে, তারও সেই একই দাম।
একজন তো আমাকে বলেই বসছে যে নতুন পাগলে, পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগলে আমদানি। আহ, আপনি নিশ্চয়ই কমেন্টটা দেখেছেন।
জি ভাইয়া। হ্যাঁ, আমি দেখছি, আমি আমি আর প্রতিবাদও করে- করেছি ভাইয়া, যে সজীব ভাইয়াকে আপনি গালি দিচ্ছেন কেন?
আপনি হ্যাঁ, আপনি প্রতিবাদও করেছেন। তা আমাদের আবু সাহিদ ছোট ভাই, ও তো হাফেজ মানুষ, তো ও যখন আজকে সত্য উন্মুক্ত করছে, আপনার কেমন লাগছে এবং আপনি এটাকে কিভাবে দেখতেছেন?
لا إله إلا الله، لا إله إلا الله.
আবু সাইদ, তুমি যখন হাফেজ হয়েছো, বারবার এই আয়াতগুলো পড়েছো, তুমি অসংখ্যবার পড়েছো, কারণ তুমি হাফেজ, তোমার অন্তরে কোরআন একেবারেই ইয়ে করা রয়েছে, তোমার ঠোঁটস্থ। তো একটি কথা একজন ভাই কমেন্টে লিখেছিলেন যে তিনি দশ বছর হলে, দশ বছর, আমি আমি কমেন্টটা হারিয়ে ফেলেছি, দশ বছর হলে তিনি নাকি সত্য খুঁজে বেড়াচ্ছেন। তো তোমার কাছে আমার প্রশ্ন ভাইয়া, উনি দশ বছর হলে সত্য খুঁজে বেড়াচ্ছে, হয়তো তিনি কোরআন পড়েন নাই। এখন তুমিও কোরআন, তুমি কোরআন পড়েছো, আলহামদুলিল্লাহ, তুমি হাফেজ হয়েছো। এই আয়াতগুলো নিয়ে আজকে যেভাবে তোমার মনের ভিতরে প্রশ্নের আহ উকিঝুঁকি দিচ্ছে, সেই সময় কি দেয় নাই? একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করতা। তার কারণ হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে অনেক ভাই বোনই কোরআন পড়ে, কিন্তু এই যে দশ বছর যে ভাইটি কমেন্টস করেছে, এইরকম বছরের পর বছর সত্যের সন্ধান আমরা পাই না, কোরআন পড়েও পাই না, কেন এটা? তুমি যদি একটু বলতা।
জি সজীব ভাই, আমাকে আবার সুযোগ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো আপনি যে কথা বলতেছিলেন যে কিসের জন্য আমরা সত্য পাই না, কুরআন তো আমরা পড়ি ঠিক, কিন্তু সত্য পাই না। কারণ ওই যে সত্য পাবো কিভাবে, পাওয়ার আগেই তো আমাদের সত্য পাওয়ার দরজা বন্ধ করে রেখে দিয়েছে হাদিস দিয়ে। কারণ তারা বলবে শুধু কুরআন যদি তুমি পড়ো তাহলে তুমি বেঈমান হয়ে যাবে। কারণ তারা তো আরো ভয় পাবে যে বাংলাদেশের ভিতর এত বড় একজন স্কলার শায়েখ আহমদুল্লাহ, সে বলেছে, তাহলে যদি সত্যি বেঈমান হয়ে যায় কোরআন পড়ে, যা কোরআন পড়বো না।
কোরআন আমরা ওই যে তাকের উপর রেখে দেই, উপরে চাঙে রেখে দেই। তো এই কোরআন তো আমাদের ওই চাঙে রাখার কথা ছিল না। আমাদেরকে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় আমাদেরকে পড়ার কথা ছিল, শুধু পড়া নয় এবং বুঝার কথা ছিল আমাদের, কিন্তু আমরা বুঝি নাই। শুধু যাও পড়েছি, শুধু আরবি পড়েছি, বাংলায় নিজের মাতৃভাষায় আমরা কিছুই বুঝি নাই। তাই আমরা সত্য পাই নাই বা পাচ্ছি না। এবং যদি আমরা এই কুরআন যদি মাতৃভাষায় না বুঝি, যদি কিয়ামত হয়ে যায় তাও সত্য পাওয়া অসম্ভব।
কিন্তু আবু সাইদ, আমি তোমাকে আহ, একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই।
জি।
তুমি একজন মাদ্রাসার স্টুডেন্ট হয়ে, একজন হাফেজ হয়ে তুমি এই কথা কিভাবে বলো? কারণ <clears throat> তুমি যাদের নাম বললা, বড় বড় স্কলার, শায়েখ, আহ, এই শায়েখরা তো সেই মদিনা ইউনিভার্সিটি, আহ, এরপরে মিশরে আল আজহার ইউনিভার্সিটি, এরকম বড় বড় মানে আহ, মুসলিম বিশ্বের বড় বড় ইউনিভার্সিটি থেকে তারা বড় বড় ডিগ্রি নিয়ে এসছে। তো তাদের ডিগ্রির কাছে তোমার আমার এই কথার কি কোনো মূল্য আছে আবু সাইদ?
না, কোনো মূল্য নাই। কারণ তারা তো ওই যে
না, তা- তাহলে তাহলে তোমার কথা কেন আমরা বিশ্বাস করব? তারা তো ডিগ্রিধারী মানুষ, তারা বড় বড় স্কলার। আহ তো আহ, তারা যেটা বলতেছে যে কোরআন পাইকারি, মাজাল্লাহ, আল্লাহ মাফ করুক। এরপরে তারা বলতেছে হাদিস পড়তে হবে, হাদিস ছাড়া কোনো গতি নাই। তো তাদের কথাই তো বিশ্বাস করতে হবে, কারণ তারা তো অনেক বড় ডিগ্রি নিয়ে এসছে। এ ব্যাপারে তুমি কি বলবা?
তাদের কথা বিশ্বাস করার জন্য তো তারা আগেই ওই হাদিস দিয়ে এমন এমন মাসলা মাসাইল দেবে যে আপনি যদি তাদের কথা যদি অমান্য করেন তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে ধরে ওই জাহান্নামের নিচে থুয়ে আসবে। এমনকি তারা এমনও মানে এমনও হাদিস বানাইছে, যদি তাদের দিকে তাকানো যায় এক নজর মায়াবী দৃষ্টি, তাহলে তার দশটি নেকি হবে। নাউজুবিল্লাহ। তো আপনি যে কথা বলতেছিলেন যে তারা এত বড় স্কলার, তাদের কথা আমরা কেন বিশ্বাস করব না, তোমার কথা কেন বিশ্বাস করব? তো আমি আগেই মানে জি আমি আগে
হ্যাঁ, তুমি তো তুমি তো তাদের কাছে তাদের কাছে পড়েছো, তুমি তো তাদের স্টুডেন্ট। তাহলে তারা তো তোমার টিচার।
জি
তো টিচারের কথা কেন মানুষ বিশ্বাস করবে না, স্টুডেন্টের কথা বিশ্বাস করবে কেন? যদি একটু বলতে।
জি, কারণ এটাই বর্তমান চলে আসছে যে যারা মানে বেশি শিক্ষিত তাদের কথাই বেশি বিশ্বাস করা হয়। কিন্তু যারা এই যে মানে নিম্ন শিক্ষিত, তারা যদি কোনো একটা ভালো কথাও বলে, তাদের কথা নেওয়া হয় না, তাদের কথা বিশ্বাস।
জি।
কিন্তু বর্তমান আমরা কি করি, যদি কেউ বড় কোনো কিছু মানে বড় একজন যদি কেউ কিছু বলে, আমরা সেটাই গ্রহণ করি, কিন্তু আমরা নিজে সেটাকে আর যাচাই করে দেখি না। তো আমরা যখনই যাচাই শুরু করব, জি জি আমরা জি আমরা যখনই যাচাই শুরু করব, তখন আমরা সত্য কোনটা আর মিথ্যা কোনটা তা আমরা সঙ্গে সঙ্গেই ধরতে পারবো।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি ঠিক বলছো।
জি জি সজীব ভাই, আল্লাহ তাআলা বলছে যে কোরআন পড়তে এবং কোরআন বুঝতে এবং কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে। কিসের জন্য আমরা সেই বড় বড় স্কলারদের থেকে আমরা নেব? হ্যাঁ, নিতে পারি, যদি সে যদি আমাকে এই সঠিক পথ কোরআনের পথে যদি আমাকে চালায়, তাকে তাকে মানে তার যে কথাগুলো আমাকে বলবে তাগুলো আমি নেব, সমস্যা কোথায়? কারণ আমি প্রথম যেদিন এই লাইভে এসেছিলাম, আমি সেদিনকে প্রথমে এসে একটা কথা বলেছিলাম, যদি রাস্তার পাগল যদি আমাকে এই সত্যর কথা বলে, কোরআনের কথা বলে, নেব, আমার কোনো আপত্তি নাই, সমস্যা কি? সে তো সত্য বলেছে, কোরআন থেকেই বলেছে, সমস্যা কি? একজন পাগল বললেও এই কোরআন যদি একজন পাগলেও বলে তারও যতটুকু দাম, যদি কোনো স্কলারও বলে, যদি কোনো মুফতি মুহাদ্দিসও বলে, তারও সেই একই দাম। সজীব ভাই, কথা কি ঠিক আছে?
জি, তুমি যথার্থ বলেছো, খুব সুন্দর বলেছো। তোমার কথাগুলো এত ছোট মানুষ হিসেবে, ক্লাস নাইনের একটা স্টুডেন্ট হিসেবে এমন সুন্দর তুমি কথা বলেছো যে কথা অনেকেই বলে না। আচ্ছা, আমাদের মাঝে সাথী আপু, আচ্ছা সাথী আপু চলে গিয়েছে। আহ সাথী আপু এসেছিলেন। আপু আপনাকে আমাদের মাঝে আশা করব আপনি আবারও যুক্ত হবেন আমাদের মাঝে, কারণ আমাদের মা বোনদের কথা বলা দরকার, আমাদের মা বোনদের আহ আওয়াজ উঠানো উচিত। আহ তাদেরকেই মূলত বেশি আহ ইয়ে করা হয়, বায়াসড করা হয়, এবং তাদের মাধ্যম দিয়েই মা বোনরা যেহেতু পরিবারের আহ মানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এ কারণে সেই পরিবারের আহ পুরুষরাও কিন্তু দেখা যায় যে দিন শেষে ওই সেই পরিবারে মা বোনরা যা বলে অন্তত ধর্মী ধার্মিক বিষয়টা, ধর্মীয় ব্যাপারটা সেদিকেই চলে যায়। আহ এটি যথার্থ। এই জন্য আমাদের মা বোনদের আহ বেশি বেশি কিন্তু আওয়াজ তোলা উচিত। সাথী আপু, আমি আপনাকে অনুরোধ করবো আপনি আবারও যুক্ত হবেন আমাদের সাথে। আহ জি, আপনার ডিভাইসটা not connected, হ্যাঁ এবার ঠিক আছে। আহ অনেক ধন্যবাদ আপু যুক্ত হওয়ার জন্য। সালামুন আলাইকুম, কেমন আছেন?
জি, সালাম আলাইকুম ভাইয়া। ভাই ভালো আছেন?
সালামুন আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অনেকক্ষণ থেকে ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করতেছি, যে সেই যখন জামিল ভাইয়া ওই আহ, পাঁচ নাম্বার সূরা ছয় নম্বর আয়াতটা নিয়ে আলোচনা করতেছিল তখন থেকে জানি না কি সমস্যা হয়েছে।
আপু আমাদের সঙ্গে আমাদের ছোট ভাই রয়েছে, আহ আবু সাহিদ ভাই। ওকে আমি একটু এর জন্য বেশি ইয়ে করতেছি, ফলো আপ করতেছি যে আহ ও আমাদের অনেকের চোখ খুলে দিচ্ছে। কিভাবে? অনেকেই বলে যে ভাই আপনারা কি বলেন না বলেন, মাদ্রাসায় পড়ছেন, জেনারেল লাইনে পড়াশোনা করে কি জানেন না জানেন, হুট করে একটা বলে বসেন, হয়ে গেল। এত বছর, এই চোদ্দশো বছর হলে এগুলো নামাজ আহ চলে আসতেছে, মক্কা মদিনার লোকজন কি ভুল করতেছে, তারা নামাজ পড়তেছে, হাদিসগুলো এত বছর হলে যা বড় বড় শায়েখ মুহাদ্দিস তারা এগুলো হাদিস যাচাই বাছাই বিচার বিশ্লেষণ স্কলার যারা তারা করেছে, আপনারা কোত্থেকে কি অযথা বলেন। একজন তো আমাকে বলেই বসছে যে নতুন পাগলে, পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগলে আমদানি। আহ আপনি নিশ্চয়ই কমেন্টসটা দেখেছেন আপনি।
জি ভাইয়া। হ্যাঁ আমি দেখছি, আমি আমি আর প্রতিবাদও করে- করেছি ভাইয়া, যে সজীব ভাইয়াকে আপনি গালি দিচ্ছেন কেন?
হ্যাঁ, আপনি প্রতিবাদও করেছেন।
আপনি প্রতিবাদও করেছেন।
জি।
অনেক ধন্যবাদ আ প্রিয় আপু। তো এখন আমাদের ক্ষেত্রে নয় ঠিক আছে আপু আমাদেরকে গালিগালাজ করলো ইত্যাদি। তা আমাদের আবু সাঈদ ছোট ভাই, ও তো হাফেজ মানুষ। তো ও যখন আজকে সত্য উন্মুক্ত করছে, আপনার কেমন লাগছে এবং আপনি এটাকে কিভাবে দেখতেছেন?
জি সজীব ভাইয়া, মানে আমি কি বলবো যে আমার এত ভালো লাগতেছে। আমার একটা ছোট ভাই আবু সাইদ ভাই, আমার নিজের ভাই নাই, কিন্তু ওই ভাইটা ছোট্ট একটা ভাই, ক্লাস নাইনে পড়ে, ঠিক আছে? তো সে কোরআনের পথে আসছে। তো কোরআন আহ, অবশ্যই সে কোরআন পড়ছে, কোরআন না পড়লে তো আর আহ, কোরআনের পথে আসতে পারতো না। হ্যাঁ, তো আমার অনেক ভালো লাগতেছে।
আজকের প্রথমে যেটা একটা আলোচনা হচ্ছিল, আহ, আবু সাইদ আহ, বলছিল যে দুইয়ের আটচল্লিশ নম্বর আয়াত দিয়ে, তা আমি কয়েকটা আয়াত আপনাকে দেখাতে চাই, যেহেতু আয়াতগুলো কেউ বলেননি, তো একটু দেখেন যে এই যে দেখেন যে বাউন্ন নম্বর সূরার আহ, আপনার একুশ নম্বর আয়াত, যারা ঈমান আনে এবং তাদের সন্তান সন্ততি ঈমানের সাথে অনুসরণ করে, আর না না এটা না, ষাটের আপনারই তিন নম্বর আয়াত, ষাটের তিন নম্বর আয়াত দেখেন কি বলছেন। এখানে সন্তান সন্ততির কথা তো আসছিল, এই জন্য আমার বারবার এইটা ই লাগছিল যে কিয়ামত দিবসে তোমাদের আত্মীয়তা এবং সন্তান সন্ততি তোমাদের কোনো উপকার করতে পারবে না, তিনি তোমাদের মাঝে ফায়সালা করে দেবেন, তোমরা যা করো তোমরা যা করো আল্লাহ তার সম্যক দ্রষ্টা। তাহলে এখানে পাওয়া যাচ্ছে যে সন্তান সন্ততি কিয়ামতে কোনো কোনোই উপকার করতে পারবে না। আর এই যে সন্তান সন্ততি এবং পিতা মাতা ভাই বোন, এদের ব্যাপারে অনেকগুলো আয়াত আছে, যে একত্রিশে তেত্রিশ, চৌত্রিশে সাঁইত্রিশ, তিনের দশ, আশির তেত্রিশ থেকে সাঁইত্রিশ, যেগুলো এগুলো পড়লে প্রত্যেকটাতেই পাবেন যে পিতা পিতা সন্তান কোনো উপকার করতে পারবে না, সন্তান পিতার উপকার করতে পারবে না, ভাই মাকে দেখে পালা, বোনকে দেখে পালাবে, বোন মা ভাইকে দেখে পালাবে, এই বিভিন্ন এই আয়াতগুলো প্রত্যেকটা আয়াতেই পাবেন যে আপনার সন্তান সন্ততি বা পিতা মাতা ভাই বোন কেউ কারো উপকার সেদিন করতে পারবে না, যে যার আমল নিয়ে সেখানে উঠতে হবে এবং আমলের বিনিময়ে তারা আহ পুরস্কার বা শাস্তি পাবে। এই হচ্ছে কথা। জি।